মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলার সৃষ্টির প্রশংসা করতে হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এক বছর আগে ঠিক এই জায়গায় দেখা হয়েছিল আমার সাথে, এক বছর প্লাস, হ্যাঁ, এক বছর প্লাস। সেই আজকে ঠিক এক বছর পর আমি মালয়েশিয়া থেকে আসার পর ওখানে ওই জায়গায় ওইদিকে স্কুলের ওখানে আগের ভিডিওতে আমাকে চিনে রেখে দিয়েছে, দেখার সাথে সাথে পিছনে বেড়ে চলে আসে। আমি থাকি পাঁচতলায়। হেই, রুটি কই? রুটির দোকান তো বন্ধ। সে একবার না দুইবার শুধু রুটি কিনে খাওয়াইছিলাম এই দোকান থেকে। এই আমাকে মনে রেখে দিছে আর কি। হ্যাঁ, তোর এত বুদ্ধি কোত্থেকে আইছে? এক বছর পর, চিন্তা করে দেখো, একটা বছর পর এই আমার বন্ধুরে মনে রেখে দিছে। আমি তো বিয়ে করে ফেলছি। এই, আমি তো বিয়ে করে ফেলছি, তুই জানোস? তুই জানোস না আমি বিয়ে করছি? তুই জানোস নি আমি বিয়ে করছি? তুই জানোস না? হ্যাঁ। তুই আমার সাথে মনে রাখলে কি হবে? তুই বন্ধু হলে কি হবে আর? রুটি কই? রুটির দোকান তো বন্ধ। হস না। এই, এদিকে আয়। এদিকে আয়। ডাকছি না তোরে? রুটির দোকান তো বন্ধ, কি করবি? হ্যাঁ, ক। মুখ তো পরিষ্কার আছে, সুন্দরী আছে আবার ভালো। রুটির দোকান তো বন্ধ। জিব্বা দেখো কিরকম ছোট। চায়ের দোকান বন্ধ, চায়ের দোকান। চায়ের দোকান তো বন্ধ। চায়ের দোকান তো বন্ধ। চায়ের দোকান, রুটির দোকান হাঁটায়। ওই যে আমার, ওই যা হালার ধরে যা।